অলরেডি মমতা বন্দ্যোপাধ্যায় যা চাহিদা মানুষের মিটিয়েছে, এরপরে আর কোনো চাহিদা থাকে না।
সবই তো বাম আমলে তৈরি। এরা শুধু তো পরবর্তীকালে নীল রং করেছে, এই নীল সাদা রং করেছে।
আজকে এই সমাধান শুধু এটা আইওয়াস দেখানো লোক লোককে।
সরকার শুরু করে এক প্রকল্প, তারই মাঝে তাদের প্রতিশ্রুতি থাকে এইবার সমাধান হবেই, কিন্তু সমাধান কতটা হলো সে বিষয়ে উঠে আসে সত্য মিথ্যা পর্যবেক্ষণের দ্বারাই। কোথাও কেউ দাবি করেন প্রতিক্রিয়া খুবই ভালো, সমাধান হবেই, এমনকি সমাধান হচ্ছে, কিন্তু আবার অনেকেই এটাকে শুধুমাত্র ড্রাইভার্স বলে চালিয়ে দেয়। মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে তৈরি হয়েছে নতুন এক প্রকল্প, যার নাম আমাদের পাড়া আমাদের সমাধান। আগে যেমন দুয়ারে সরকার ক্যাম্পে লক্ষ্মীর ভাণ্ডারে ভিড় হতো দেখার মতন, এবার বিভিন্ন ওয়ার্ডে শুরু হয়েছে আমাদের পাড়া আমাদের সমাধান, যেখানেও দেখা যাচ্ছে মানুষের ভিড় ততটাই। নিজেদের পাড়ার উন্নয়ন ও সংস্করণের জন্য এই বিষয়ে জানতে আমরা চলে যাই পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে। আমাদের প্রশ্ন ছিল, পাড়ায় পাড়ায় যে আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্প হচ্ছে তার কতটা সমাধান হয়েছে সে বিষয়ে জানতেই আমরা পৌঁছে যাই চাকদার পাঁচ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর বাসন্তী মাঝির কাছে। তার কণ্ঠে ধরা পড়ে মানুষের চাহিদা মমতা বন্দ্যোপাধ্যায় যা মিটিয়েছে তারপরে আর কোনো চাহিদা থাকে না।
মানুষের চাহিদাই অলরেডি মমতা বন্দ্যোপাধ্যায় যা চাহিদা মানুষের মিটিয়েছে, এরপরে আর কোনো চাহিদা থাকে না। কিন্তু ছোটোখাটো যা চাহিদা আছে সেগুলো ছোট ছোট রাস্তা, ড্রেন, ভাঙা ড্রেন, এইসব এগুলো মিটিয়ে দেবো।
অথচ এর বিপরীত প্রতিক্রিয়া দিয়েছেন বিজেপি বিধায়ক সুকুমার কাঞ্জিলাল। তার কথায় ধরা পড়ে চাকদার আসল সমস্যা। তিনি আরও দাবি করেন, রাজ্য সরকার শুধু প্রতিশ্রুতি দেয়, কিন্তু ভারত সরকার করে দেখায়।
mamata banerjee প্রতি নির্বাচনের আগেই প্রতি নির্বাচনের আগেই একটা করে এই ধরনের সরকারি টাকার অপব্যবহার করেন। প্রায় আশি হাজার বুথ, দশ লক্ষ টাকা করে আট হাজার কোটি টাকা তিনি ঋণ করে নিয়ে এসছেন, ঋণ করে ঋণের বোঝা বাড়িয়ে যাচ্ছেন, করে ভোট কিনছেন। আমাদের পাড়া আমাদের সমাধান এর আগে করলেন দুয়ারে সরকার, আগের নির্বাচনে করলেন দুয়ারে সরকার, কখনো লক্ষ্মীশ্রী কখনো কন্যাশ্রী দিয়ে ভোট কেনার ছক করতেন। তা উন্নয়ন কতটা হবে সেটা ভগবানই জানে, কারণ দীর্ঘ প্রায় পনেরো বছর রাজত্ব হতে চলল, চাকদার উন্নয়ন আমরা চোখে পড়িনি। কোনো সামান্য রাস্তাঘাট, চাকদার যে মূল যে সমস্যা, বিশুদ্ধ পানীয় জলের সমস্যা, তারপরে ড্রেনেজ সিস্টেমের সমস্যা, অর্থাৎ জল নিষ্কাশনের সমস্যা, বিদ্যুতে আলোর সমস্যা। আপনি রাত্রেবেলায় আসবেন, সমস্ত রাস্তায় প্রায় এখন অন্ধকার হয়ে যায়, কারণ ছোটো ছোটো বাতি দেয়, রাস্তাঘাটে আলো থাকছে না। আইনশৃঙ্খলা অবনতি তো বাদই দিলাম। আর যেটা হচ্ছে, যদি পৌরসভার চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যানেরা বা কাউন্সিলর বড় গলায় বলে থাকে যে আমাদের আমলে উন্নয়ন করেছি অনেক, তো ওরা একটা উন্নয়ন দেখাক যে ওদের আমলে হয়েছে, হয় সেন্ট্রাল গভর্নমেন্টের টাকায় হয়েছে, কমিউনিটি হলগুলো সেন্ট্রাল গভর্নমেন্টের টাকায়। ইদানিং ওরা বলবে, সেদিনকে শুনলাম যে আড়াইশো কোটি টাকা স্কিম করেছে চাকদায়। একটা হচ্ছে গঙ্গার থেকে বিশুদ্ধ পানীয় জল সরবরাহ করা হবে পাইপলাইনের মাধ্যমে, সেই কাজ চলছে। এটা তো সেন্ট্রাল গভর্নমেন্টের স্কিম। সেন্ট্রাল গভর্নমেন্ট তার প্রকল্প অনুযায়ী প্রতিটি পৌরসভাকে মানুষকে আর্সেনিক মুক্ত জল খাওয়াবে, তার স্কিম হিসাবে এই টাকাটা দিয়েছে, একশো তিন কোটি টাকা মতন দিয়েছিল। এরপরে গ্যাসের কানেকশন, ওরা বলছে গ্যাস কানেকশন, গ্যাস কানেকশন রাজ্যের কে আছে? গ্যাস কানেকশন তো সেন্ট্রাল গভর্নমেন্টের, ওরা সরকারি সেন্ট্রাল কেন্দ্রীয় সংস্থা যেটা আছে, ভারত গ্যাস বা অন্য গ্যাস আছে, তারা এই কন্ট্রাক্ট নিয়েছে, বাড়ি বাড়ি নলবাহিত গ্যাস সাপ্লাই করবে, সেটা তারা করছে তাদের কাজে। আমাদের কেবিএমটাই হয়েছে, চাকদহ ওয়ার্ডে হয়েছে, কল্যাণীতে হয়েছে, বোধহয় খুব শীঘ্রই পুজোর আগে উদ্বোধন হবে সেটা। তো সেন্ট্রাল গভর্নমেন্টের টাকা দিয়ে এরা করতে। রাজ্য সরকার কি দিচ্ছে? রাজ্য সরকার তো কোনো কিছু উন্নয়ন করেনি। একটা একটা বলতে দেখাতে পারবে না। চাকদায় যেগুলো কলেজ আছে সে বাম আমলে তৈরি, স্টেডিয়াম বাম আমলে তৈরি, শ্মশানঘাট বাম আমলে তৈরি, কমিউনিটি হল সম্প্রীতি মঞ্চে বাম আমলে তৈরি, সবই তো বাম আমলে তৈরি। এরা শুধু তো পরবর্তীকালে নীল রং করেছে, এই নীল সাদা রং করেছে, এই হচ্ছে এদের উন্নয়ন। তা আমাদের মনে হচ্ছে এটা হচ্ছে জনগণের টাকাটা মিসইউজ করা। এটা আমাদের পাড়া আমাদের সমাধান না করে আমাদের মাফিয়া আমাদের সমাধান করবে। মাফিয়াদের আর কি টাকা দেওয়া আর কি, কন্ট্রাক্টরদের কিছু টাকা। কারণ এই যে হচ্ছে মূলত কয়েকদিন আগে হয়ে গেল আমাদের ওয়ার্ডে, এখানে আমাদের পাড়ায়, সেখানে অ্যানাউন্স করছে যে যাদের প্রত্যেককে ভোটার কার্ড নিয়ে আসতে হবে। আমাদের ভোটার কার্ড কেন নিয়ে আসতে হবে? আমাদের পাড়া আমাদের সমাধানে ভোটার কার্ড কী দরকার? ওরা যে যে এসআইআর হচ্ছে, সেই এসআইআরে ওরা যে আতঙ্ক হয়েছে, তাই মানুষকে কনভিন্স করবে যে আমরা সব করে দিচ্ছি, তোমরা আমাদেরকে ভোট দাও। তাই সবাইকে হুলিয়া দিয়েছে যে এস আর কি ভোটার কার্ড সঙ্গে নিয়ে আসতে হবে। কোনো উন্নয়ন হবে না, কারণ উন্নয়ন করতে গেলে ওয়ার্ড কমিটি আছে, উন্নয়ন করতে গেলে গ্রামসভা হয়, প্রতি বছরে দুবার করে গ্রামসভা হয়। আমাদের শহরাঞ্চলে পৌরসভায় ওয়ার্ড কমিটি যেটা আছে তাদের মাধ্যমে উন্নয়ন ওয়ার্ডে উন্নয়নে যায়, সেটা পৌরসভা তার স্কিম অনুযায়ী করে। তা সেজন্য তো আলাদা কিছু পরিকাঠামো করতে হবে না। এটা হচ্ছে সরকারি টাকায় মাধ্যমে পার্টি তহবিল বৃদ্ধি করা।
অন্যদিকে দেখা যায় চাকদার পাঁচ নম্বর ওয়ার্ডের স্থানীয় বাসিন্দাদের বক্তব্য, তাদের এলাকার উন্নয়ন ঘটেছে, প্রচুর লোক সমাগম হয় এবং তারা সকলেই খুশি।
mamata banerjee যা প্রকল্পগুলো দিয়েছে মানুষ অনেকটাই পেয়েছে, আর মানুষ স্বতঃস্ফূর্তভাবে মানুষ আগিয়ে এসছে। আজকে আমাদের তিয়াত্তর চুয়াত্তর পাটের আজকে সমাধান হলো, প্রচুর মানুষের সমাগম হয়েছে, বিশিষ্ট মানুষ এসছে, হ্যাঁ সবাই আনন্দিত। আর mamata banerjee মানুষকে যা দিচ্ছে এতে মানুষ ভীষণ খুশি।
অথচ এর বিপরীত প্রতিক্রিয়া ধরা পড়ে বিজেপির মণ্ডল সহসভাপতির কথায়। তিনি সোজা এই বিষয়টিকে পুরোটাই লোক দেখানো বলে দাবি করেন।
বাস্তব তো আপনারা রাস্তা দিয়ে আসছেন, দেখতেই পাচ্ছেন। আর আজকে এই সমাধান শুধু এটা আইওয়াস দেখানো লোক লোককে, পাড়ার লোককে। আর ওই সমাধানে অনেক লোক পাড়ার ডেকেছিল, ওই সেরকমভাবে সাড়াও দেয়নি। আজকে আমাদের এই রাস্তা, এই যে আপনি আমার বাড়ির সামনে রাস্তা দেখেছেন, এটা প্রতি বছর মানে বর্ষায় পাঁচ মাসেই জল থাকে। আজকে থেকে না, এটা দুই হাজার একুশের পর থেকে বা আগেও, মানে তিন চার মাস জলটা থাকেই, একদম পুজোর শেষ অবধি, অঘ্রাণ মাসের লাস্টে এই জলটা শুকায়। আশেপাশের লোকজন অনেক সময় অনেক কথা বলে যে আপনি বিজেপি করেন বলে মনে হয় রাস্তাটায় কাজ হয় না, কিন্তু এই একটা রাস্তা তো আর বিজেপি আমি না হয় এইখানে থাকি, অন্য অন্য রাস্তায় তো আর বিজেপি সব জায়গায় বিজেপির কর্মকর্তা থাকে না, তা সেখানে তো কাজ হচ্ছে না। আপনারা ঘুরে দেখবেন আমাদের এই তাতলা টু অঞ্চলের, মানে এই পঞ্চায়েতে কোথাও এই অবস্থা নেই, মানে সব জায়গায় একই অবস্থা। আজকে আমাদের চৌমাথা থেকে চাকদহ যেতে যে রাস্তাটা, আধা ঘন্টা বৃষ্টি হলে সেখানে হাঁটুর উপরে জল উঠে যায়। আজ পর্যন্ত ওই রাস্তায় আমাদের মানে গাড়ি ঘোড়া চলে না, সবার ভোগান্তি, সব জনগণ ভুগে। আর ধরেন আমাদের এলাকার মানুষ ঘরে জল ঢুকছে, আমার পেছনে যে বাড়িগুলো, এদিকের বাড়িগুলো, সিংহের বাগানের পাশ দিয়ে যে বাড়িগুলো, সবার বাড়িতে জল। কিন্তু এটা পাঁচ মাস পর্যন্ত আমাদের ভুগতে হয়। কিন্তু আজকে যে পাড়ায়, আমার পাড়ায় সমাধান এটা হলো, সমাধানের আমরা কিছু দেখছি না।
এখনও দেখতে পাচ্ছি না যে সমাধান কি হলো। আমাদের সমাধানের জন্য বাড়ি বাড়ি আসার কথা, সেটাও আসছে না, কোনো সমাধানই হচ্ছে না, শুধু এটা আইওয়াস।
চাকদহ থেকে উঠে এসেছে স্পষ্ট বার্তা, আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্পে বাস্তব প্রতিক্রিয়া মিশ্র। কোথাও উন্নয়ন চোখে পড়েছে, আবার কোথাও লোক দেখানো প্রতিশ্রুতি প্রাধান্য পেয়েছে। শেষ পর্যন্ত দেখা যায় প্রকল্পের সাফল্য নির্ভর করছে স্থানীয় বাস্তবতা, মানুষের সক্রিয় অংশগ্রহণ এবং প্রশাসনের মনোযোগের উপর। ফলে সরকারি প্রতিশ্রুতি এবং বাস্তবায়নের মধ্যে ফাঁক পূরণ করাই হবে প্রকল্পের আসল চ্যালেঞ্জ।